আমাদের ম্যাক্সিমামরাই বর্তমানে ওয়াইফাই ব্যবহার করি, কেননা বর্তমানে বাংলাদেশের সিমগুলোর মেগাবাইটের যে দাম রয়েছে সেটি তুলনামূলকভাবে অনেক বেশি, যার ফলে ঘরে ঘরে এখন বর্তমানে ওয়াইফাই কানেকশন রয়েছে এবং ম্যাক্সিমামরাই ওয়াইফাই ইউজ করে থাকেন। ওয়াইফাই ব্যবহার করার সময় বেশ কিছু জটিল সমস্যা হয়ে থাকে, যেমন বিভিন্ন সময় দেখা যায় ওয়াইফাই অটোমেটিক ডিসকানেক্ট হচ্ছে, আবার কানেক্ট হচ্ছে এবং অনেক সময় নো ইন্টারনেট লেখা আসতেছে এবং অনেক সময় অনেক দুর্বল হয়ে পড়ে আমাদের ওয়াইফাই নেটওয়ার্কটি। এটি মূলত তিনটি কারণে হতে পারে। হতে পারে আপনার মোবাইলের সমস্যা কিংবা রাউটারের সমস্যা, অথবা আপনি যে ওয়াইফাই লাইনটি নিয়েছেন সেই লাইনেও সমস্যার কারণে এরকম সমস্যা হতে পারে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেখাবো বা এমন একটি সেটিংস আপনাদেরকে করতে বলবো, যেই সেটিংসটি আপনি যদি করেন তাহলে আপনার মোবাইলে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা অটোমেটিকলিভাবে দূর হবে এবং কখনো আপনার মোবাইলের কারণে এরকম কানেক্ট ডিসকানেক্ট হবে না কিংবা নো ইন্টারনেট দেখাবে না এবং আপনার যে ওয়াইফাই স্পিডটি রয়েছে সেটি আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। বিশ্বাস হচ্ছে না? আশা করি বিশ্বাস হবে এই সেটিংসটি করার পর। চলুন আমরা দেখে নেব কিভাবে এই সেটিংসটি করতে হয়। সেটিংসটি দেখানোর আগে আপনাদেরকে বলতে চাই, গত একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যদি আপনার ওয়াইফাই অন্য কেউ চুরি করে ব্যবহার করে তাহলে কিভাবে তাকে ব্লক করবেন। ভিডিওটি যদি আপনার প্রয়োজন হয় আমার ভিডিও ডিসক্রিপশনে সেটির লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। প্রথমত আপনারা আপনার সেটিংসে প্রবেশ করবেন। মোবাইলের সেটিংসে প্রবেশ করার পর সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেম সেটিংসে ক্লিক করার পর ডেভেলপার অপশনে ক্লিক করবেন। যখন আপনি নতুন মোবাইল কিনে থাকেন তখন ডেভেলপার অপশনটি কিন্তু থাকে না, সেক্ষেত্রে আপনাদেরকে ডেভেলপার অপশনটি এনেবল করে নিতে হবে। সবার ফোনেই ডেভেলপার অপশন থাকে, তবে যদি আপনি খুঁজে না পান তাহলে আপনাদের বুঝতে হবে আপনার ডেভেলপার অপশনটি এখন পর্যন্ত ইনেবল হয়নি। ডেভেলপার অপশন ইনেবল করার জন্য আপনার মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ফোনে চলে যান। অ্যাবাউট ফোনে গিয়ে সফটওয়্যার ইনফরমেশনে চলে যাবেন। এরপর বিল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পারবেন। এই বিল্ড নাম্বারে আপনি গুনে গুনে 7বার ক্লিক করুন। এভাবে যখন আপনি 7বার ক্লিক করবেন তাহলে নিচে দেখতে পারবেন you are now a developer অথবা আপনি ডেভেলপার অপশন ইনেবল, এরকম একটি নোটিফিকেশন নিচে দেখাবে। যেমন আমার এখানে দেখাচ্ছে no need, you are already a developer. এই অপশনটি যখনই চলে আসবে, যখনই আপনি 7বার ক্লিক করবেন তখনই আপনি আমার মতো ডেভেলপার অপশন দেখতে পারবেন। আপনি ডেভেলপার অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এই সেটিংসটি খুঁজে নেবেন, যে সেটিংসটির নাম হচ্ছে এনেবল ওয়াইফাই ভার্বোস লগিং। এই অপশনটি আমার বর্তমানে দেখতে পাচ্ছেন অফ রয়েছে। এই অপশনটি আপনারা অন করে দিবেন। এই অপশনটির নিচে দেখতে পাচ্ছেন increase wifi logging level, show for SSID RSSI in wifi picker. আপনারা যদি গুগলে এই লেখাগুলো লিখে সার্চ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ওয়াইফাই ভার্বোস লগিং অপশনটি কি জিনিস। দর্শক, পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদেরকে এই অপশনটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
এই অপশনটি যখনই আপনি অন করবেন তখনই কিন্তু আপনি এই ধরনের সুবিধাগুলো পাবেন। তাহলে আপনার ফোনে আর কখনো ওয়াইফাই বারবার কেটে যাবে না কিংবা আপনার মোবাইলের কারণে আপনার ওয়াইফাই স্লো হবে না। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে লাগবে এবং কাজে লেগে থাকলে এবং ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায়।